দিয়েছেন এগারো নম্বরকে লেফট উইঙ্গে আক্রমণের চেষ্টা বগুড়ার। সেক্ষেত্রে রাকিব বলে নাগাল পাননি, বল চলে গেল।
উৎসবমুখর পরিবেশে রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাঈদের স্মরণে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। টুকরিয়া মোনাইল একতা সংঘ ও যুবদলের উদ্যোগে মঙ্গলবার বিকেলে মোনাইল মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলায় নবাবগঞ্জ জোবায়ের ফুটবল একাডেমিকে পরাজিত করে ট্রাইব্রেকারে বগুড়া আব্দুল কাইয়ুম ফুটবল একাডেমি বিজয়ী হন।
বল দখল লড়াই চলছে, কিন্তু সেখানে আবারও নবাবগঞ্জ দেখতে পাচ্ছি নবাবগঞ্জ ফুটবল একাডেমি ভালোবাসা।
পীরগঞ্জ টুকরিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলামের সভাপতিত্বে এবং ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোশফিকুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম। পরে খেলায় বিজয়ী দলের খেলোয়াড়, ম্যান অব the match, শ্রেষ্ঠ খেলোয়াড়, সেরা গোলকিপারকে পুরস্কৃত করা হয়। এদিন খেলা শুরু হওয়ার আগেই মাঠে কানায় কানায় দর্শকে পূর্ণ হয়ে যায়। হাজারো দর্শক খেলা উপভোগ করেন। খেলা শেষে বিজয়ী ও পরাজিত দলকে গরু ও খাসি পুরস্কার দেন প্রধান অতিথি রংপুর জেলা বিএনপির আহ্বায়ক Saiful Islam. Shahinur Rahman, news desk, A B N twenty four. Hello পীরগঞ্জবাসী, easy by ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।